ভিডিও দেখে আপনারা বুঝতে পারছেন যে কোনো কিছু বিতরণ করা হচ্ছে। হ্যাঁ বন্ধুরা, ঠিকই ধরেছেন, আমরা অসহায় এবং দরিদ্রদের মাঝে ইফতার বিতরণ করেছি। তো সেই অনুযায়ী ভোর সকাল দশটা থেকে আমার আয়োজন শুরু হয়ে যায়। হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি ছোট্ট একটা ভিডিও নিয়ে আসলাম। আমার ভিডিওটা পছন্দ হলে আপনারা সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। তো আজকে ভিডিওটা হচ্ছে আমার মূলত দরিদ্র এবং অসহায়দের মাঝে আমরা কিছু ইফতার বিতরণ করেছি এবং সেটার আয়োজন নিয়ে। তো আমার সকালবেলা থেকে আয়োজন চলে শুরু হয়ে গিয়েছে। আমি সব কিছুই ঘরে তৈরি করেছি। আমার বিয়ের পর থেকেই আমি দেখে আসছি, বিয়ের পর মূলত বিয়ের আগে থেকেই আমার হাজব্যান্ড এই কাজটা করে আসতেছে যে না হয় বন্ধুদেরকে খাওয়াই রোজার একদিন, না হলে গরিব অসহায়দের মাঝে ইফতার বিতরণ করে। তো আজকে এই রোজার এক বারো দিনে এসে তো ইফতার বিতরণ করার জন্য আমরা প্রস্তুতি নিচ্ছি। তো আমাকে এসে বলল যে আমি বাহির থেকে নিয়ে আসি, তোমার করার দরকার নেই। তো আমি বললাম যে না, যেহেতু অসহায়দের মাঝে বিতরণ করব তাহলে আমি নিজ হাতে তৈরি করি, সেটার একটা আনন্দটাই আলাদা। তো আমি কষ্ট করে সব কিছুই নিজের হাতে তৈরি করলাম, প্রায় বাসায় বেশিরভাগই তৈরি করে। এছাড়া কিছু ফ্রুটস ছিল, এই পানি ছিল, বুট ছিল, মুড়ি ছিল, এই আর কি। তো আমরা যথারীতি সব প্যাকেটিং করা শুরু করে দিলাম এবং বিকাল পা চারটার মধ্যে। এবং এগুলো তো আবার মানুষের মাঝে দিতে হবে, কারণ যদি আমরা সময় মতো পৌঁছাতে না পারি ইফতারের আগে তাহলে তো সমস্যায় পড়ে যাব। এই জন্য আমরা খুব দ্রুত তাড়াতাড়ি প্যাকেটিং করা শুরু করে দিলাম। মাশাআল্লাহ, অল্প কিছু ছিল, খুব বেশি আমরা আয়োজন করতে পারিনি, কারণ লোকবল তেমন একটা ছিল না। আমি একা হাতেই সব কিছু করেছি, সাথে আমার ছেলে ছিল, আমার হাজব্যান্ড ছিল। আমার হাজব্যান্ড অফিস ছুটির পর এসে যথারীতি প্যাকেটিং করা শুরু করে দিলেন। বাকি সময়গুলো আমি একাই সব কিছু সামলিয়েছি, তাই বেশি একটা আয়োজন করতে পারিনি, ছোটোখাটোর মধ্যে দিয়ে সেরে নেওয়ার চেষ্টা করেছি। তো যে আমি চেষ্টা করছি সব কিছু ঠিকমতো ডিস্ট্রিবিউট হচ্ছে কিনা, সব কিছু যাচ্ছে কিনা, এগুলো ভালোভাবে দেখতেছি যে আসলে সব ঠিকমতো হচ্ছে কিনা। এবং এইভাবে আমরা সব প্যাকেটিংগুলো শেষ করে ফেললাম এবং শেষ করে এখন আমাদের যাওয়ার পালা, নিয়ে পৌঁছানোর পালা। এবং আসলে এগুলো তৈরি করার চাইতে সবচেয়ে বড় কাজ হলো এগুলো ঠিক মতো সবার কাছে পৌঁছে দেওয়া। তো আল্লাহর রহমতে তা আমরা।